বাংলা সাহিত্যের পল্লী কবি কাকে বলা হয়? বাংলা সাহিত্যের পল্লী কবি কবি জসীম উদ্দিন। তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন কোন কবি? একত্রিশতম bcs আসছে। সো তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন পল্লী কবি জসীমউদ্দীন। পল্লী কবি জসীমউদ্দীনের জন্মস্থান কোন জেলায়? জসীমউদ্দীনের জন্মস্থান ফরিদপুর জেলায়। কবি জসীমউদ্দীনের জীবনকাল, অর্থাৎ তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন এবং কত সালে মারা গিয়েছিলেন? সো অ্যান্সারটা হবে কবি জসীমউদ্দীনের জীবনকাল উনিশশো তিন থেকে উনিশশো ছিয়াত্তর সাল, অর্থাৎ উনিশশো তিন সালে তিনি জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মারা যান। ছাত্র অবস্থায় রচিত কোন কবির কবিতা কলকাতার পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হয়েছিল? কলকাতার পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হয়েছিল কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি। কবি জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি। কবর কবিতা কার রচনা? কবি জসীমউদ্দীনের রচনা। কবর কবিতায় কয়টি পংক্তি রয়েছে, অর্থাৎ কতটি লাইন রয়েছে? কবর কবিতায় একশো আঠারোটি পংক্তি রয়েছে। জসীমউদ্দীনের কবর কবিতা কোন ছন্দে রচিত? কবর কবিতা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? কবর কবিতাটি কল্লোল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। তিরিশ বছর ভিজায়া রেখেছি দুই নয়নের জলে পংক্তিটি কোন কবিতার অন্তর্ভুক্ত? এই পংক্তিটি কবি জসীমউদ্দীনের কবর কবিতার অন্তর্গত। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? কবর কবিতাটি রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। জসীমউদ্দীনের কবর কবিতায় দাদু শাপলার হাটে কি বিক্রি করতেন? দাদু শাপলার হাটে তরমুজ বিক্রি করতেন। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা, পংক্তিটি রচয়িতাকে? পংক্তিটি পাওয়া যায় কবর কবিতায়, আর এর রচয়িতা কবি জসীমউদ্দীন। কবর কবিতায় দাদু কোন হাটে তরমুজ বিক্রি করতেন? দাদু তরমুজ বিক্রি করতেন শাপলার হাটে। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য নকশিকাঁথার মাঠ। কোন কবি নকশিকাঁথার মাঠ কাব্যকে আশ্রয় করে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন? বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন কবি জসীমউদ্দীন।
কোনটি জসীমউদ্দীনের রচনা? আটত্রিশতম bcs আসছে। সো জসীমউদ্দীনের রচনা ঠাকুর বাড়ির আঙ্গিনা। নিচের কোনটি জসীমউদ্দীনের নাটক? জসীমউদ্দীনের একটি মাত্র নাটক, আর সেটি হচ্ছে বেদের মেয়ে। মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? মা যে জননী কান্দে এটি জসীমউদ্দীনের একটি কাব্য। স্বজন বাদিয়ার ঘাট এর রচয়িতাকে? স্বজন বাদিয়ার ঘাট এর রচয়িতা কবি জসীমউদ্দীন। জসীমউদ্দীনের আসমানি চরিত্রটির বাড়ি কোথায়? আসমানি চরিত্রটির বাড়ি ফরিদপুরে। জসীমউদ্দীন রচিত শিশুতোষ কাব্য কোনটি? জসীমউদ্দীন রচিত শিশুতোষ কাব্য এক পয়সার বাঁশি। কোনটি কবি জসীমউদ্দীনের রচনা নয়? চারটে অপশন দেখতে পাচ্ছেন। কবি জসীমউদ্দীনের রচনা নয় এক মুঠো। কোনটি জসীমউদ্দীনের ভ্রমণ কাহিনী? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো জসীমউদ্দীনের ভ্রমণ কাহিনী হচ্ছে যে দেশে মানুষ বড়। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া কবি কার প্রসঙ্গে বলেছেন? কবি রূপাই সম্পর্কে এ কথাটি বলেছিলেন। জালিলয়ের ডগার মতো বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? এটি রূপাই সম্বন্ধে বলা হয়েছে। নকশি কাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? নকশি কাঁথার মাঠ একটি কাহিনী কাব্য। নিচের কোনটি জসীমউদ্দীনের কাব্য নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জসীমউদ্দীনের কাব্য নয় মানসী, এটি রবীন্দ্রনাথের কাব্য। কবি জসীমউদ্দীন রচিত কাব্য কোনটি? কবি জসীমউদ্দীন রচিত কাব্য হচ্ছে রাখালি। বেদের মেয়ে গীতিনাট্য কে লিখেছেন? বেদের মেয়ে গীতিনাট্যটি লিখেছেন কবি জসীমউদ্দীন। জসীমউদ্দীনের কাব্য কোনটি? জসীমউদ্দীনের কাব্য মা যে জননী কান্দে। ধানক্ষেত কাব্যটি কে লিখেছেন? ধানক্ষেত কাব্যটি লিখেছেন কবি জসীমউদ্দীন। কোনটি জসীমউদ্দীনের কাব্য নয়? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো জসীমউদ্দীনের কাব্য নয় মাটির মায়া। শূন্যস্থানে কি হবে? কপোল ভাসিয়া যায়, নয়নের জলে। The field of the embroidered quilt কাব্যটি কবি জসীমউদ্দীনের কোন কাব্যের ইংরেজি অনুবাদ? এটি কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ। জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। রূপাই জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থের চরিত্র? রূপাই জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের চরিত্র। কবি জসীমউদ্দীনের কবর কবিতার বিষয়বস্তু কি? কবর কবিতার বিষয়বস্তু ছিল প্রিয়জন হারানোর মর্মান্তিক স্মৃতিচারণ। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক, পংক্তিটি কোন কবির রচনা? এটিও কবর কবিতার অংশ আর এর রচয়িতা কবি জসীমউদ্দীন। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে, কোন কবিতার অংশ? এটি জসীমউদ্দীনের কবর কবিতার অংশ। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে, বিখ্যাত এই পংক্তিদ্বয়ের রচয়িতাকে? এই পংক্তিদ্বয়ের রচয়িতা কবি জসীমউদ্দীন। নকশি কাঁথার মাঠ কাব্যগ্রন্থের রচয়িতাকে? নকশি কাঁথার মাঠ কাব্যগ্রন্থের রচয়িতা কবি জসীমউদ্দীন। নকশি কাঁথার মাঠ কাব্যের নায়িকাকে? নকশি কাঁথার মাঠ কাব্যের নায়িকা সাজু। বাঁশরি আমার হারিয়ে গেছে বালুর চরে, কেমনে পশিব গোধন লইয়া গোয়াল ঘরে, এটি কোন কবি রচনা? এটি কবি জসীমউদ্দীনের রচনা। নিচের কোনটি জসীমউদ্দীনের রচনা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জসীমউদ্দীনের রচনা যাদের দেখেছি। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? নিমন্ত্রণ কবিতাটি মাটির কান্না গ্রন্থের অন্তর্গত। ঠাকুর বাড়ির আঙ্গিনায় কার আত্মকথামূলক রচনা? এটি কবি জসীমউদ্দীনের আত্মকথামূলক রচনা। কোনটি জসীমউদ্দীনের রচনা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জসীমউদ্দীনের রচনা হবে এক পয়সার বাঁশি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাও আয়ে চোখের জলে, পংক্তিটি কোন কবি রচনা? কবি জসীমউদ্দীনের রচনা। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হাই, কবর দেশাতে ঘুমায়া রয়েছে নিঝুম নিরালায়, পংক্তিটি কোন কবি রচনা? এটি কবর কবিতার একটি লাইন আর এর রচয়িতা কবি জসীমউদ্দীন।
জসীমউদ্দীন কবর কবিতা রচনা করার সময় তিনি স্কুলে পড়তেন। তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।